আর গাইস লাকি ঠান্ডা ছাওয়াতে কি শান্তিভাবে পোজ দিয়ে বসে আছে দেখো খালি তোমরা, মানে ভাই লাকি পুরো যেন সিংহাসনে বসে রয়েছে। আর গাইস তোমরা ওইসব ছেড়ে এই মহিলাটাকে দেখো, যার মুখটা দেখার পর লাগছে পুরো ওয়াও। আর গাইস তোমরা খালি এই লস্যি খাওয়ার স্টাইলটা দেখো, পুরো ডলি চাই বালা, বাপ রে বাপ কি স্টাইল মারি।
Alright, so hey guys, welcome back to my channel. আমরা নিয়ে চলেছি একটা ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগ ভিডিওটা হতে চলেছে খুবই ধামাকাদার, কারণ আজকে হচ্ছে লাকি দোকানে হরিনাম। সেই জন্য আমি এখন বেরিয়ে পড়েছি লাকিদের বাড়ি যাওয়ার জন্য। আর তোমরা তো জানোই যে আমার ফেভারিট বাইক মিস্টার হায়াবুসা, তাকে নিয়ে যাবো আমি। তো চলো গাইস যা হোক, তো গাইস ফাইনালি আমি বেরিয়ে পড়েছি। তো চলো এবার লাকিদের বাড়ি যাওয়া যাক, let's go. হ্যাঁ গাইস, আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে একটু জানিয়ে দাও, ছেঁড়া শার্ট, ঠিক আছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে আমার হায়াবুসা এখানে পার্ক করানো রয়েছে, আর এই মুহূর্তে আমি এখন বার করব। তো চলো হায়াবুসাকে বার করা যাক, চলো। তো গাইস ফাইনালি এখন বেরিয়ে পড়েছি রাস্তা দিয়ে যাওয়ার জন্য, মানে লাকিদের বাড়ি যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ ওই কাঠফাটা রোদের মধ্যে দিয়ে, সূর্যের তাপের মধ্যে দিয়ে আমি এখন যাচ্ছি গাইস। তো চলো লাকিদের বাড়ির সামনে গিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে। ভাই রে ভাই কি রোদ রে ভাই, ভাই দেখতে পাচ্ছ লাকির সামনে ফাইনালি আমি চলে এসেছি, ঠিক আছে, লাকির সামনে ফাইনালি চলে এসেছি।
ঘুমোতে হবে, ঘুম পাচ্ছে বিশাল
এখন কি এখন কোথায় যাবে? কাদামাটি।
কাদামাটিতে।
তো চলো কাদামাটিতে যাওয়া হবে, দেখি কি হয়।
তো গাইস আমরা এখন তাল গাছের নিচে অপেক্ষা করছি কাদামাটি দল আসার জন্য। আর তোমাদের কি বলবো, লিটারালি তাল গাছের নিচে এতটা ঠান্ডা ছাওয়া, মানে কি বলবো ভাই কি শান্তি। আর গাইস লাকি ঠান্ডা ছাওয়াতে কি শান্তি ভাবে পোজ দিয়ে বসে আছে দেখো খালি তোমরা, মানে ভাই লাকি পুরো যেন সিংহাসনে বসে রয়েছে। তো গাইস তোমরা তো সামনে দেখতে পাচ্ছ যে অলরেডি চলে এসেছে এখানে কাদামাটির দল। আর গাইস লিটারালি তোমরা কাদামাটির গানটা শুনলে জাস্ট মজা পেয়ে যাবে। তো গাইস তোমরা খালি কাদামাটির গানটা শোনো।
লয়ে ঘুরিয়া বেড়ায়।
আই সোনার বরণী গোরা নেচে নেচে যায়,
সোনার বরণী গোরা নেচে নেচে যায়,
আই সোনার বরণী গোরা নেচে নেচে যায়,
সোনার বরণী গোরা নেচে নেচে যায়।
তোরা আয়েলো ধ্বনি যাব সুরধ্বনি,
তোরা আয়েলো ধ্বনি যাব সুরধ্বনি,
তোরা আয়েলো ধ্বনি যাব সুরধ্বনি।
তো গাইস তোমরা তো কাদামাটির গানটা শুনতেই পেলে যে কতটা সুন্দর, মানে কতটা মজার গান। দেন গাইস কাদামাটির নামে দলের সাথে সাথেই আমরা যাচ্ছিলাম, কিন্তু তখনই আমাদের লাকি একটা কথা বললো। কথাটা হলো লাকি নাকি আমাদের নিয়ে যাবে শর্টকাট রাস্তা থেকে। আর তার কথা শোনার পর তার সাথে সাথে গামছা মাথায় দিয়ে কাঠফাটা রোদের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি গন্তব্যস্থলের দিকে। আর গাইস তোমরা খালি লাকির গামছাটা দেখো যেন পুরো সুপারম্যান। দেন গাইস লাকির কথা মতো ঝোপঝাড় পুকুর তার বন বাদারের পাশ থেকে আমরা সোজা চলে এলাম আমাদের গন্তব্যস্থলে। আর গাইস তোমরা তো লিটারালি দেখতেই পাচ্ছ যে কাদামাটিতে বেরিয়েছে কত সবাই। আর গাইস এখানে কাদামাটিতে আসার পর তো রং মাখিয়ে সবাইকে ভূত করে দিচ্ছে, কিন্তু গাইস আমরা তো রং মাখবো না, সেই জন্য নিয়েছি আমাদের মিস্টার প্রোটেক্টর মানে গামছা।
আর গাইস তোমরা খালি লাকির মুখখানা দেখো। আর গাইস এদের এখানে নিয়ম হলো প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে কাদামাটি করা। আর গাইস সেই জন্য তোমরা তো দেখতেই পাচ্ছ যে প্রত্যেক বাড়িতে গিয়ে গিয়ে এরা নাম দিচ্ছে এন্ড তার সাথে করছে কাদামাটি। আর গাইস তোমরা ওইসব ছেড়ে এই ছুটকু বাচ্চাটার খালি খোল বাজানোটা দেখো ভাই, মানে গাইস যেমন ছুটকু বাচ্চা তেমন তার ছুটকু খোল। আর গাইস খোলটা খালি বাজাচ্ছে পুরো সেরা ভাই সেরা। আর গাইস তোমরা ওইসব ছেড়ে এই মহিলাটাকে দেখো যার মুখটা দেখার পর লাগছে পুরো ওয়াও। আর গাইস আমি তো ওয়াও বলতে এ রিটলি লজ্জায় পুরো মাথায় ঘুমটা দিয়ে দিল ভাই। আর গাইস এই মুহূর্তে কাদামাটির দল গান ধরেছে একটি অন্য গান, তোমরা লিটারালি শোনো খালি।
ওই আপনি এসে লুটে বসে লুট করে দাও বিতরণ, ওই আপনি এসে লুটে বসে লুট করে দাও।
আর গাইস এই মজাদার গান শুনতে শুনতে এবং কাদামাটির মজা নিতে নিতে আমরা ফাইনালি চলে এসেছি আমাদের আটান্ন গেটের সামনেতে। আর ভাই এখানে রাস্তাটা জাস্ট আগুন হয়ে রয়েছে, মানে পা ফেলার সাথে সাথে ফসকা পড়ে যাচ্ছে ভাই। কিন্তু গাইস তাও আমরা কিছুক্ষণ ছাওয়ায় দাঁড়িয়ে কিছুক্ষণ অপেক্ষা করে ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। দেন কিছুক্ষণ রাস্তায় হাঁটার পর ফাইনালি আমরা ঢুকে পড়েছি লাকিদের পাড়ার মধ্যে। আর গাইস তোমরা তো লিটারালি দেখতে পাচ্ছ যে পাড়ায় প্রবেশ করার সাথে সাথে এখানে নাচা গানা স্টার্ট হয়ে গিয়েছে। এন্ড গাইস তার সাথে শুরু হয়ে গিয়েছে চারিদিকে আবির মাখানো। আর গাইস তোমরা খালি এখানে কাদামাটিটা দেখো খালি, মানে কত সবাই লোক মিলে এখানে কাদামাটি করছে আর তার সাথে হচ্ছে নাচা গানা, মানে ভাই এখানে মজাটা যা সেরা। আর গাইস কাদামাটিতে বেরোবো সেখানে আবার খাওয়া দাওয়া হবে না, এটা কখনো হতে পারে? আর গাইস সেই জন্য এই গরমের মধ্যে আমি এখন হাতে পেয়ে গেছি ঠান্ডা ঠান্ডা লস্যি। আর গাইস তোমরা খালি এই লস্যি খাওয়ার স্টাইলটা দেখো, পুরো ডলি চাই বালা, বাপ রে বাপ কি স্টাইল মারি। তো গাইস ফাইনালি আমরা গোটা পাড়া পরিক্রমণ করে ফাইনালি আমরা চলে এসেছি লাকিদের হরি মন্দিরের সামনেতে। আর গাইস তোমরা তো এখানে দেখতে পাচ্ছ যে অলরেডি কাদামাটির দল এখানে প্রবেশ করে গিয়েছে। এন্ড গাইস এবার তো শুরু হবে মেন খেলা, মানে কাদামাটি। এন্ড গাইস আর কি বলবো মাইরি, এখানে তো আসার পরে সবাই স্টার্ট করে দিয়েছে কাদামাটি এন্ড তার সাথে রয়েছে নাচা গানা। কিন্তু গাইস এখন বেজে গেছে ঠিক পাঁচটা বিকাল। আর গাইস সেই জন্য আমরা এখন যাচ্ছি স্নান করার জন্য পুকুরে। আর গাইস এই ব্লগটি এতটাই, তোমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো চলো গাইস দেখা হচ্ছে কোনো নেক্সট ধামাকাদার ব্লগের সাথে। আজকের মতো টাটা বাই বাই। আর হ্যাঁ, যাওয়ার সময় লাইক করতে একদমই ভুলবেন না।
চলো গাইস চান করা হোক।